নমস্কার বন্ধুরা, আমি সবিতা, সবিতাস কিচেনে আপনাদের স্বাগত। আজ আমি বানাতে চলেছি ভিন্ন স্বাদের আচারি দই আলু। এই রেসিপিটি বানাতে কি কি উপকরণ লাগছে তা আমরা জেনে নিই। মাঝারি সাইজের 3টি আলু ডোমডোম করে কাটা, একটা টমেটো কুচি, ধনে গুঁড়ো 1 চামচ, সাদা তেল 1 চামচ ঘি, শুকনা লঙ্কা গুঁড়ো 1 চামচ, বেসন 2 চামচ, টক দই 1 কাপ, ভাজা মশলা 2 চামচ, ধনে পাতা কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা, গোটা জিরে ও হিং ফোড়নের জন্য। প্রথমে তাহলে দেখে নিই ভাজা মশলাটি কিভাবে তৈরি করছি। 1 চামচ জিরা, 1 চামচ মৌরি, 10-12টা গোলমরিচ, একটা শুকনো লঙ্কা শুকনো প্যানে একটু ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। এবার একটি কড়াইয়ে অল্প সাদা তেল ও 1 চামচ ঘি গরম করে তাতে জিরা ও হিং ফোড়ন দেব। ফোড়নটা ফুটে গেলে আদা কুচি, কাঁচা লঙ্কা ও কেটে রাখা আলুগুলো দিয়ে তাতে স্বাদমতো নুন, হলুদ দিয়ে কষাবো। কষানো হয়ে গেলে অল্প জল দিয়ে ঢেকে দেব। 2 থেকে 3 মিনিট পর ঢাকা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে অপর দিকে দইয়ের মিশ্রণটা তৈরি করে নেব। এবার ফ্যাটানো দইয়ের মধ্যে 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 2 চামচ বেসন, 2 চামচ ভাজা মশলা একসঙ্গে ভালো করে মিক্স করে কষানো আলুর মধ্যে দিয়ে দেব। এখন একটু নেড়ে চেড়ে জল দিয়ে আবারও ঢেকে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। ফোটানোর পর ঢাকনা খুলে টমেটো কুচি ও ধনেপাতা কুচি দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি ভিন্ন স্বাদের আচারি দই আলু।